বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমাদের টাঙ্গাইলের বহু যুগের বহু দিনের ঐতিহ্য, টাঙ্গাইলের অথেন্টিক ঐতিহ্যবাহী তাঁতের কিছু ড্রেস দেখাবো, যেগুলো কিনা সরাসরি একেবারে তাঁতি বাড়ি থেকে এসেছে। তো আসলে আমার চ্যানেলের শুরু থেকে যারা আমার সাথে ছিলেন, যারা আমার ব্লগ ভিডিওগুলো নিয়মিত দেখতেন, তারা কিন্তু প্রায় প্রত্যেকেই জানেন যে আমার বাড়ি টাঙ্গাইলে। তো টাঙ্গাইলের এই তাঁত শিল্পটা নিয়ে আমার কাজ করার অনেক দিনের ইচ্ছে ছিল। যে প্রোডাক্টই সেল করি না কেন, সেই প্রোডাক্টটা যদি একদম গোড়া থেকে নিজে দেখে শুনে বুঝে কাজ করতে পারি, তাহলে আসলে ওই জিনিসটার উপর নিজের মনের ভেতর থেকেই একটা অন্যরকম স্যাটিসফ্যাকশন আসে। তো আমি যখন আসলে পুরোপুরিভাবে নিশ্চিত হতে পেরেছি বা বুঝতে পেরেছি যে আমি একদম সরাসরি তাঁতি বাড়ি থেকে এই জিনিসগুলো আপনাদের জন্য প্রডিউস করতে পারবো, তখনই কিন্তু আসলে এই ড্রেসগুলো নিয়ে আসা। তো ড্রেসগুলো দেখিয়ে দেবার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। অর্ডার করার জন্য অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি বয়ের কাছে প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর সমস্ত টাকা পেমেন্ট করবেন। তো আজকে আমি দুইটা সেগমেন্টে টাঙ্গাইলের তাঁতটা দেখাবো। প্রথম যে তাঁতগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সফট সিল্ক বা হাফ সিল্কের মধ্যে আছে। দেখেন একদম ব্লু কালারের মধ্যে গাঢ় একটা ব্লু কালারের ড্রেস, মাঝখান দিয়ে কিন্তু সুন্দর করে জামদানি প্রিন্ট করা আছে। ডার্ক একটা ব্লু কালারের মধ্যে জামদানি প্রিন্টগুলো কিন্তু একদম গোল্ডেন সুতায় করা। জামদানি যেমন আমাদের দেশের একটা ঐতিহ্য, তেমন কিন্তু একটা আবেগের জায়গা, একটা শখের জায়গা। কিন্তু আট দশ হাজার টাকা দিয়ে কিন্তু সবাই একটা জামদানি অ্যাফোর্ড করতে পারে না। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম। ব্যাক পার্টের মধ্যেও কিন্তু এরকম ছোট্ট ছোট্ট জামদানি প্রিন্ট করা, নিচের প্যানেলের অংশটাতেও কিন্তু সুন্দর করে এরকম কাজ করা থাকবে। আর দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। ওড়নাটা কিন্তু থাকবে এরকম স্কাই ব্লু কালারের মধ্যে, আর ওড়নার নিচের অংশটাতে এরকম প্যানেলের মতো ওয়ার্ক করা আছে। আর এটার প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টাও থাকবে একদম গাঢ় একটা স্কাই ব্লু কালার, হালকা স্কাই ব্লু কালার না, একদম এক্সাক্ট ভিডিওতে যে কালারটা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু এই কালারটাই পেয়ে যাবেন। হ্যাঁ, আর ফুল ড্রেসের আউটলুকটা আমি দেখিয়ে দিচ্ছি। ফুল ড্রেসের আউটলুকটা ঠিক এইরকম আসবে। তো যেটা বলছিলাম, আসলে জামদানি সবাই অ্যাফোর্ড করতে পারেন না, তারা কিন্তু একদম আরামসে এই সফট সিল্ক জামদানি থ্রি পিসগুলো ক্যারি করতে পারবেন বা অ্যাফোর্ডও করতে পারবেন। সামনে যেহেতু শীত, অনেক বিয়ে শাদির সিজন থাকবে, তো সেখানেও কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পরে যেতে পারবেন। তো দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান। এটা একটা মাস্টার ইয়েলো কালারের মধ্যে আছে, একটা গোল্ডেনিশ কালার। তো এটার উপরে কিন্তু গোল্ডেন কালারের সুতা দিয়ে সুন্দর করে কাজ করা আছে। নিচের অংশটাতে ঠিক এইরকম করে প্যানেলের মতো কাজ করা আছে, আর নেক পোর্শনটাতে ঠিক এরকম করে পেটানো করে কাজ করা আছে। আর অল ওভার ড্রেসটার মধ্যে এরকম ছোট্ট ছোট্ট বুটি বুটি করে প্রিন্ট করা। দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্টটা। স্লিভের কাপড়টার মধ্যেও পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এই কাপড়গুলো দিয়ে কিন্তু আপনারা হাফ হাতা, ফুল হাতা, থ্রি কোয়ার্টার, মানে যে যেরকম ইচ্ছা সে সেরকম ভাবে ড্রেসটা মেক করতে পারবেন। তো দেখিয়ে দিচ্ছি এর ওড়নাটা।
দেখেন ওড়নাটা একটা গাঢ় ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। তো প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, প্যান্টের কাপড়টাও কিন্তু এক কালারের মধ্যে থেকে যাচ্ছে। আর অল ওভার ড্রেসটার আউটলুক ঠিক এরকম এসে যাচ্ছে। আসলে এই ড্রেসগুলো ঠিক এমন, মানে সব বয়সের আপুরাই কিন্তু ক্যারি করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটা একটা ডার্ক গ্রিন কালারের মধ্যে গোল্ডেন কালারের সুতায় কাজ করা। এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম ফুল ড্রেসটার মধ্যে এরকম ছোট্ট ছোট্ট করে জামদানি প্রিন্ট করা, যেটা একটু পরেই আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। তো দেখিয়ে দিচ্ছি এটার দোপাট্টাটা। তো এটার সাথে যে দোপাট্টাটা আছে এটা কিন্তু একদম ডার্ক একটা মেরুন কালারের দোপাট্টা, যদিও দেখতে এটা একটু রেডিশ কালার লাগছে, তো এটা কিন্তু আসলে রেড কালার না, একটা ডার্ক মেরুন কালার। তো এটার মধ্যে যে প্যান্টের কাপড়টা থেকে যাচ্ছে, প্যান্টের কাপড়টাও কিন্তু ডার্ক একটা মেরুন কালারের মধ্যে থেকে যাচ্ছে। এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ফুল ড্রেসটার আউটলুকটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম আসবে, অনেক সুন্দর দেখতে। তো এখন যেহেতু ট্যুর সিজন চলছে বা উইডিং সিজন, শীতের সিজনেই কিন্তু মানে আমাদের ট্যুরটা বেশি হয় বা বিয়ে শাদীর প্রোগ্রাম বেশি থাকে। তো এই ড্রেসগুলো কিন্তু একদম ইজিলি আপনারা এইসব জায়গায় ক্যারি করতে পারবেন। পাশাপাশি ফটো সেশনের ক্ষেত্রেও কিন্তু এই ড্রেসগুলো খুব সুন্দর আউটলুক দেয়। হ্যাঁ, তো দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটা একটা ডার্ক ম্যাজেন্টা কালারের মধ্যে আছে। ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম, এখন দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্টটা। তো এটার মধ্যে যে কাপড়, অনেকেই কিন্তু ভাবেন যে সফট সিল্কের কাপড়গুলো এগুলো চাপা হয়, তো আসলে কিন্তু চাপা না, এগুলোতে যে পরিমাণ কাপড় আছে এগুলো প্রত্যেকটা ড্রেস দিয়ে আপনারা সুন্নতি ড্রেস বানাতে পারবেন। পাশাপাশি আপনারা যেরকম ইচ্ছা সেরকম ডিজাইন করে বানাতে পারবেন। তো এই ড্রেসটার দোপাট্টাটাও দেখিয়ে দিলাম, মাস্টার ইয়েলো বা গোল্ডেন কালারের সাথে ম্যাজেন্টা কালারের একটা সুন্দর কম্বিনেশন। তো প্যান্টের কাপড়টাও কিন্তু এক কালারের মধ্যে থেকে যাচ্ছে। ভিডিওতে যতটুকু দেখাতে পারছি তো পারছি, তারা বুঝতে পারছেন। যদি কোনো কারণে বুঝতে না পারেন অবশ্যই আমাদের নক দিবেন। প্রত্যেকটা ড্রেসের একদম ক্লোজ পিকচার আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। বেশিরভাগ আপুদের সফট সিল্ক জামদানি যে থ্রি পিসগুলো থাকে সেগুলো নিয়ে একটা কমপ্লেন থাকে যে এগুলোর ওড়নাগুলো চাপা হয়। আমাদের প্রত্যেকটা ড্রেসের ওড়না একদম নামাজি ওড়না, আড়াই গজের উপরে আছে। আর টাঙ্গাইলের এই authentic soft silk Jamdani three পিসগুলোর price থেকে যাচ্ছে মাত্র আটশো টাকা। হ্যাঁ, তো মাত্র আটশো টাকায় এই পিওর সফট সিল্কের টাঙ্গাইলের authentic soft silk Jamdani three পিসগুলো কিন্তু এখন থেকে নিতে পারবেন। এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো একদম পিওর কটনের মধ্যে আছে। আমাদের টাঙ্গাইলের অরিজিনাল যে তাঁত, সুতি সুতা বা পিওর কটন, আমি ফেব্রিক্সটা একদম কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এই কটনের উপর যে থ্রি পিসগুলো আছে সেগুলো দেখাচ্ছি। একদম ডার্ক একটা সি ব্লু কালারের মধ্যে গোল্ডেন কালার প্লাস ম্যাজেন্ডা সুতায় কাজ করা। দেখেন ড্রেসের আউটলুকটা কত বেশি সুন্দর। তো ফ্রন্ট পার্টটা ঠিক এইরকম থেকে যাচ্ছে। আর দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্ট। ব্যাক পার্টের মধ্যেও কিন্তু একদম পুরোটার মধ্যে এরকম ছোট্ট ছোট্ট করে প্রিন্ট করা। আমি একদম ক্লোজলি কাজগুলো দেখিয়ে দিচ্ছি। মানে টাঙ্গাইলের যে অথেন্টিক তাঁতের শাড়ি, তো সেই তাঁতের শাড়িটা কিন্তু ঠিক এইভাবেই বুনন করা হয়। আর এগুলো কিন্তু একদম পিওর হ্যান্ডলুম, কোনো মেশিন লুম না। তো দেখিয়ে দিচ্ছি এটার দোপাট্টাটা। তো দোপাট্টাটা থেকে যাচ্ছে ঠিক এরকম ডার্ক একটা মেরুনিশ কালারের মধ্যে। তো দেখেন এটার আউটলুকটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর। তো এই যে আমাদের টাঙ্গাইলের অথেন্টিক তাঁত, এগুলো নিয়েই কিন্তু বড় বড় ব্র্যান্ডরা কাজ করে থাকে। তাদের প্রাইজিংও হয় একদম হাই কোয়ালিটি, কারণ এই ড্রেসগুলো অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। আসলে একটা ব্র্যান্ড একদিনে ব্র্যান্ড হয় না, ব্র্যান্ড হয় তার কোয়ালিটির জন্য, পাশাপাশি তাদের সার্ভিসের জন্য। কোয়ালিটি ভালো দিলে সেই জিনিসটা থেকে ফিডব্যাক ভালো আসবেই মাস্ট। তো আসলে আমাদের দেশের যে স্বনামধন্য ব্র্যান্ড যারা হস্তশিল্প নিয়ে কাজ করে, আমি সুনির্দিষ্ট কোনো ব্র্যান্ডের নাম বলছি না, সেই সমস্ত ব্র্যান্ড কিন্তু আমাদের টাঙ্গাইলের এই same to same Jamdani three পিসগুলো নিয়ে কাজ করে, আর তাদের প্রাইস রেঞ্জ অনেক বেশি থাকে। তো আমি আসলে চেষ্টা করব এই সেম ড্রেসগুলোই অনেক বেশি রিজনেবল প্রাইসে আপনাদের মাঝে দেওয়ার জন্য। তো একসঙ্গে কয়েকটা ড্রেস দেখিয়ে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের এই পিওর কটন টাঙ্গাইলের যে জামদানি, সেগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি। তো দেখিয়ে দিচ্ছি আরও একটা খুবই সুন্দর মিষ্টি কালারের মধ্যে জামদানি ড্রেস। এটাও কিন্তু একদম পিওর হ্যান্ডলুম, পিওর সুতি। সালোয়ারের কাপড়গুলো নিয়ে আপুরা অনেক বেশি টেনশনে থাকেন, বেশিরভাগ যে সোয়া দুই গজ নাকি আড়াই গজ, এইগুলোর যে ওড়না বা সালোয়ার প্রত্যেকটার মধ্যেই কিন্তু একদম আড়াই গজ প্লাস আপনারা কাপড় পাবেন। একদম সালোয়ারের কাপড় দিয়ে আরও একটা জামাও বানিয়ে ফেলা যাবে। তো আমি ক্লোজলি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটার মাশাআল্লাহ কত সুন্দর একটা আউটলুক। তো এটাও নিতে পারবেন। তো আমাদের যে পিওর কটন জামদানিগুলো আছে, এই পিওর কটন জামদানি ড্রেসগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা করে। আসলে যারা টাঙ্গাইল থেকে আজকে আমার ভিডিও দেখছেন সেই সব আপুরাও বলতে পারবেন যে টাঙ্গাইলের অথেন্টিক তাঁত যেটা, সেটা আমাদের টাঙ্গাইলেও কিন্তু এই প্রাইসে পাওয়া যায় না। আমরা জাস্ট হোলসেল প্রাইস থেকে কিছুটা প্রফিট মার্জিন রেখে কিন্তু এই ড্রেসগুলো আপনাদের দিয়ে দিচ্ছি। শুধুমাত্র আপুরা যেখান থেকেই অর্ডার করেন না কেন, আপুরা যেন হাতে পেলে ড্রেসগুলো বুঝতে পারেন যে এটা একদম অরিজিনাল আমাদের টাঙ্গাইলের যে ঐতিহ্যবাহী তাঁত, এটা সেটাই। দেখিয়ে দিচ্ছি মাস্টার ইয়েলো বা গোল্ডেনিশ কালারের মধ্যে আরো একটা পিওর কটনের তাঁতের জামদানি। তো এই ড্রেসটার কিন্তু কালার কোনো রকম চেঞ্জ হয় না, জাস্ট ভিডিওতে যে কালারটা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু এই কালারটার মধ্যেই পাবেন। তো নিচের অংশটাতে কিন্তু খুব সুন্দর করে এরকম চওড়া করে প্যানেলের ওয়ার্ক করা, আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডের মধ্যেও কিন্তু এরকম ছোট্ট ছোট্ট করে জামদানি প্রিন্ট করা আছে। তো এটাও নিতে পারবেন। অনলাইন থেকে যে জিনিসটা কিনে আপুরা সব থেকে বেশি ঠকেন সেটা হচ্ছে ড্রেস। কারণ আমি যেহেতু অনেক আপুদের সঙ্গে এখন কথা বলি, বেশিরভাগ আপুদেরই কমপ্লেন যে আপু আমি একটা পেজ থেকে ড্রেস কিনেছিলাম, ড্রেস কিনে ঠকেছি। তো এরকম ঠকে কিন্তু আমিও যাই। তো আমাদের এই ড্রেসগুলো আমরা ঠিক এমন রাখার চেষ্টা করেছি যেন এগুলো একদম নো কমপ্লেন প্রোডাক্ট থাকে, কারণ এগুলো একদম আমাদের টাঙ্গাইলের অথেন্টিক যে তাঁতের জামদানি সেগুলোতে কিন্তু কোনো রকম কমপ্লেন থাকে না। তো আমি একদম ফুল ড্রেসটার আউটলুক দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা আমার কাছে খুবই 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 পছন্দ হয়েছে। তো এটার যে দোপাট্টা আর প্যান্টের কাপড়টা, এটা কিন্তু শসা কালারের মধ্যে থেকে যাচ্ছে, একদম লাইট একটা পেস্ট কালার বলতে পারেন। তো দেখেন ড্রেসের আউটলুকটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর। আমাদের দেশীয় পণ্যগুলো নিয়ে কাজ করতে আমার এত বেশি ভালো লাগে, মন থেকে একটা অন্যরকম স্যাটিসফ্যাকশন কাজ করে, একটা অন্যরকম ভালো লাগা বা শান্তি লাগা কাজ করে। তো এই ড্রেসটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটাও একদম পিওর কটনের মধ্যে আছে, তো এটাও নিতে পারবেন। এটা একদম ডার্ক একটা অলিভ কালারের মধ্যে আছে, রেড কালারের সুতায় একদম পেটানো ভাবে কাজগুলো করা। তো দেখেন এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। ফ্রন্টের পার্টটা দেখিয়ে দিলাম, নিচের যে প্যানেলের অংশটা এখানেও কিন্তু একদম পেটানো সুতায় খুব সুন্দর করে সুতার বুননে কাজ করা। তো অল ওভার ড্রেসটা কিন্তু ঠিক এরকম থেকে যাচ্ছে। দেখিয়ে দিচ্ছি এটার ব্যাক পার্টটা। তো ব্যাক পার্টের মধ্যেও কিন্তু এরকম গোল্ডেন আর লাল সুতা এরকম ছোট্ট ছোট্ট করে ফ্লাওয়ারের একটা ডিজাইন করা। প্রত্যেকটা ড্রেসই একটা আরেকটা থেকে বেশি সুন্দর। তো এটার যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম ফুল রেড কালারের মধ্যে থেকে যাচ্ছে। দেখেন আমি একদম কাছে থেকে এটার আউটলুকটা দেখিয়ে দিচ্ছি। তো প্যান্টের কাপড়টাও কিন্তু এক কালারের থেকে যাচ্ছে, একদম রেড কালার। তো কিছু কিছু রেড থাকে একদম চোখে লাগে, এগুলো কিন্তু ঠিক সেরকম না, একদম খুবই সুন্দর একটা স্মার্ট একটা রেড কালার। তো এই ড্রেসটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। তো দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটা একদম খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে আছে। তো এই কালারটার নাম আসলে বলতে পারছি না, সম্ভবত লাইট বাঙ্গি কালার হবে বা ঘিয়া কালারও বলতে পারেন। তো এটার মধ্যে কিন্তু এরকম সবুজ সুতায় খুব সুন্দর করে পেটানো সুতার কাজ করা। তো এটাও নিতে পারবেন। এটারও কিন্তু একদম আপনারা সুন্নতি ড্রেস থেকে শুরু করে যে যেরকম ইচ্ছা সেরকম বানাতে পারবেন। আসলে টাঙ্গাইলের অথেন্টিক তাঁতের যে জামদানি, এই জামদানিগুলো যেরকম একটা আউটফিট বা আউটলুক দেয়, এগুলোতে আসলে খুবই আভিজাত্যপূর্ণ একটা আউটলুক দেয়। তো ড্রেসটার ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্যাক পার্টের মধ্যেও কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে। তো এটার যে দোপাট্টাটা, দোপাট্টার মধ্যেও কিন্তু একদম ডার্ক অলিভ একটা কালার। তো এটার মধ্যেও ছোট্ট ছোট্ট করে এরকম প্রিন্ট করা। আমার চ্যানেলে থাকা আপুরা যারা কিনা আমাদের কাছ থেকে রেগুলার কেনাকাটা করেন বা আমাদের সঙ্গে সবসময় কানেক্টেড, আমি সেই সব আপুদের বলবো অবশ্যই আমাদের পেজের এই সুন্দর সুন্দর টাঙ্গাইলের অথেন্টিক জামদানি থ্রি পিসগুলো একটা করেও নিয়ে দেখবেন, তাহলে দেখবেন একদম মন খুশি হয়ে গেছে। সেম টু সেম ড্রেসগুলো কোনো বড় ব্র্যান্ড থেকে কিনতে গেলে আমাদের এই জামদানির ড্রেসগুলো আপনারা কোথাও দুই হাজার বাইশশো টাকার নিচে কিনতে পারবেন না। আমাদের টাঙ্গাইলের মার্কেট থেকে আমি নিজেই এই ড্রেসগুলো আঠারোশো উনিশশো টাকা এরকম প্রাইজিং এ কিনেছি। সেই জন্যই আজকে ভিডিওতেই বলছি, যারা টাঙ্গাইলের আপুরা আছেন তারাও কিন্তু আমার সঙ্গে একমত হবেন যে আমাদের টাঙ্গাইলেও কিন্তু এই অথেন্টিক জামদানিগুলো টাঙ্গাইলের, এগুলো কিন্তু আসলে আঠারোশো উনিশশো টাকার নিচে সেল হয় না। তো সেইখানে আমি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, তাহলে বুঝেন কতটুকু প্রফিট মার্জিন রেখে দিচ্ছি। তো দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, আরো একটা খুবই সুন্দর ব্ল্যাক লাভার আপুদের জন্য ব্ল্যাক জামদানি। তো এটাও নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে কপার আর গোল্ডেন কালারের সুতায় সুন্দর করে কাজ করা আছে। ব্ল্যাক ড্রেস বলতেই আমার কেন জানি না অনেক বেশি ভালো লাগে। তো এর মধ্য থেকে আমি একটা আমার জন্য কিন্তু ব্ল্যাক ড্রেস রেখেও দিয়েছি, যেটা আমি ভিডিওতে দেখাইনি। ওড়নার কাপড়টা এরকম কপার কালারের মধ্যে থেকে যাচ্ছে এবং নিচের অংশটাতে কালো একটা বর্ডারের মতো পাচ্ছেন। তো এই ড্রেসটাও আমি কাছে থেকে একদম ক্লোজলি দেখিয়ে দিলাম। তো এগুলোর আসলে ওড়না ছোট হবে এরকম ভাবার কোনো কারণ নাই। তো একদম ফুল ড্রেসের আউটলুকটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টাও কিন্তু এরকম কপার কালারের মধ্যেই পেয়ে যাচ্ছেন। ড্রেস নিয়ে যেহেতু মাত্র কাজ করা শুরু করেছি, আমি জাস্ট একটা ভিডিও দিয়েছি, সেই একটা ভিডিও থেকে যে এই পরিমাণ রেসপন্স আসবে আপুদের আসলে আমার চিন্তার বাহিরে ছিল। আর যে সব আপুরা ড্রেস হাতে পেয়েছেন সেই সব আপুরা কিন্তু একদম বলতে বাধ্য যে না, যেরকম ভিডিওতে দেখেছি জাস্ট সেই প্রোডাক্টটাই পেয়েছি। তো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।